খুনি হাসিনা ও তার দোসরেরা সব দিক থেকে চেষ্টা করছে আমরা যেন সফল না হই। কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, আমরা এখানে যারা রয়েছি তাদের কারোরই অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না, বলছিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। সারজিস আলম বলেন, পাঁচই আগস্টের আগে অনেক শহীদদের পরিবার রয়েছে ঠিকমতো লাশ দাফন করতেও দেওয়া হয়নি, বাড়িতে থাকতে দেওয়া হয়নি, হয়রানি করা হয়েছে। আবার যদি খুনি হাসিনার দোসরেরা আবার ফিরে আসে তাহলে একই কাজ করবে। শনিবার সকালে ময়মনসিংহ নগরের টাউন হলে তারেক স্মৃতি অডিটোরিয়ামে জুলাই অভ্যুত্থানে নিহত হওয়া পঞ্চান্ন জনের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক অনুদানের বিতরণ অনুষ্ঠানের সময় তিনি একথা বলেন। নগরের টাউন হলের তারেক স্মৃতি অডিটোরিয়ামে বেলা এগারোটা নয় মিনিটে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ বীরদের স্মরণ করে এক মিনিট নীরবতা পালন করা হয়। সারজিস আলম বলেন, কালো শকুনদের খারাপ চক্রান্ত এখনও থামেনি। আপনাদের দোয়ায় যদি বেঁচে থাকি তাহলে কোনো শহীদ পরিবারের আহতদের গায়ে একটি টোকাও লাগতে দিব না। শহীদ পরিবার আহত ভাইদের কাউকে দুর্দশাগ্রস্ত জীবনযাপন করতে হবে না। এটি করতে হয়তো একটু সময় লাগবে। আমরা জীবনের বিনিময়ে সবটুকু দিয়ে সব সময় আপনাদের পাশে থাকব। সারজিস আলম আরও বলেন,
সেই জায়গা থেকে এটা আমাদের সকলের দায়িত্ব যে যেই স্বপ্ন নিয়ে, যেই স্পিরিট নিয়ে অভ্যুত্থান হয়েছে সেটাকে রক্ষা করা। আমরা আমাদের জায়গা থেকে সরকারের যেমন গঠনমূলক সমালোচনা করব, একইভাবে আমরা প্রশাসন থেকে শুরু করে সার্বিকভাবে সকলকে তাদের কাজে সহযোগিতাও করব। এবং আমরা এখানে আমাদের পুলিশ প্রশাসন রয়েছে, জেলা এবং বিভাগীয় প্রশাসন রয়েছে। আমরা একটা জিনিস অনুরোধ করতে চাই, যারা এই অভ্যুত্থানের রক্তাক্ত ঘটনাগুলোর সাথে, হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল, যাদের ক্লিয়ার ডকুমেন্টস রয়েছে, ফুট ভিডিও ফুটেজ বা ছবি, সে যেই পরিচয়েরই হোক না কেন তাকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা যদি মনে করি যে সে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতা, সে পুলিশের সদস্য ছিল, সে সরাসরি হত্যাযজ্ঞের সাথে জড়িত, আমার ছবি আছে, ভিডিও ডকুমেন্টস আছে, তারপরও কিছু করাটা রিস্কি, তাহলে আমরা সরি, আমরা মনে করি আপনি আমাদের এই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেন না, আপনি তাহলে এই দায়িত্ব ছেড়ে অন্য জায়গায় যেতে পারেন। এটা আমাদের, এটা শুধু আমাদের নয়, এখন যারা প্রশাসনের দায়িত্ব পালন করছে এটা তাদের অস্তিত্বের সাথে সম্পর্কিত সম্পর্কিত। তারা আজকে এই জায়গায় এসেছে এই অভ্যুত্থানের ফলে, এটাই সত্যি কথা। এটা যদি না হতো হয়তো তাদেরকে কোনো জায়গায় পুলিশ লাইন।
অনুদান বিতরণ অনুষ্ঠানে কাঁদতে কাঁদতে প্রবেশ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত সতেরো বছর বয়সী জামান মিয়ার মা মিনারা বেগম। তাকে হাত ধরে চেয়ারে বসান মীর মাহবুব রহমান স্নিগ্ধ। এ সময় স্নিগ্ধকে বুকে জড়িয়ে কাঁদতে থাকেন মিনারা। তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন স্নিগ্ধসহ অন্যান্যরা। মিনারা বেগম বলেন,
কত মানুষ দেখি আমার পুতর মতন তো আর দেখি না গো। আমার ছেলের বয়সও আমার বুকে করে তোমার ভূতে করে গো।
শহীদ জামান মিয়া ময়মনসিংহের নান্দাইলপুর উপজেলার জাহাঙ্গীরপুর ইউনিয়নের দেউলডাঙ্গা গ্রামের শহীদুল ইসলাম এবং মিনারা বেগম দম্পতির ছেলে। শহীদুল বাড়ির সামনে ছোট টং দোকান করেন। চার ছেলে ও দুই মেয়ের মধ্যে তৃতীয় ছিল জামান মিয়া। নরসিংদীর শেখেরচর এলাকায় একটি পোশাক তৈরি কারখানায় কাজ করতেন কিশোর জামান। আন্দোলন চলাকালীন একুশে জুলাই কারখানাটির সামনে এলাকায় সে গুলিবিদ্ধ হন। জামানকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় পঁচিশে জুলাই সে মারা যান। শহীদুল ইসলাম বলেন, অনেক চেষ্টা করেও ছেলেকে পড়ালেখা করাতে পারিনি। কারখানায় কাজ করে অভাবের সংসারে সহযোগিতা করত। দুই ছেলের মধ্যে ছোট ছেলে জামানের সে দশ হাজার টাকা করে পাঠাতো। সেই ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেল। পেটের ডান দিকে গুলি লেগে বাঁ দিকে বের হয়ে যায়। তবে ঘটনায় তিনি কোনো মামলা করেননি।